তো hello guys, welcome back to our channel Gramer Cheler Vlog. তো কেমন আছো বন্ধুগণ? আশা করি আই হোপলি ভালো আছো। তো বেশ, আমিও ভালো আছি। তো আবার চলে এসেছি আমাদের এই কালিয়াগঞ্জে। তো আমাদের এই তিন রাস্তা মোড়ের নাম হচ্ছে সুকান্ত মোড়। তো আমরা কালিয়াগঞ্জে কেন এসেছি অবশ্যই জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো, তো ফাইনালি আমরা চলে এসেছি কোথায় জানো?
জানি না।
আচ্ছা জানো না, তো চলো আর একটু দেখবো এগিয়ে। তো এই হচ্ছে আমাদের কালিয়াগঞ্জে কালিকুন্ডি ধাম। রশিদপুর থেকে কিছুটা রাস্তা ভিতরে গেলে আমরা পেয়ে যাব এই কালিকুন্ডি ধাম। তো আমরা ফাইনালি সেই মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথে আমরা ঠাকুরের মন্দিরের সামনে চলে এসেছি। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ যেটা আমরা সন্ধ্যা নেমে চলে এসেছে। তো আমাদের এখানে আমাদের আরতি হতে চলেছে। তো আমরা সন্ধ্যার সময় সেই মন্দিরে চলে গেছি। অত্যন্ত একটা সুন্দর একটা মন্দির, বা আবহাওয়া বেশ ভালো হাওয়া ছিল, শান্তির একদম জায়গা। অবশ্যই না আসলে অবশ্যই বুঝতে পারবেন না, অবশ্যই ভিডিও দেখে একটু ফিল করবে। তো সামনে রয়েছেন আমাদের রাধারানী মূর্তি, এমনকি তার বাঁ সাইডে রয়েছেন আমাদের ভোলে বাবা, মা কালী। তো চলো সাথে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। অবশ্যই চারপাশটা একটু দেখানোর চেষ্টা করব। তো তারপর দেখতে পাচ্ছ এই দেওয়ালে কত সুন্দর করে পেন্টিং করা আছে। তো আসলে আমাদের এই কালিয়াগঞ্জে কালিকুন্ডি ধাম একদম একটা ছোট্ট একটা গ্রামের নিরিবিলি জায়গায় একদম খোলামেলা সেই মন্দিরটা অবস্থিত। মন্দিরের সামনের দিকে রয়েছেন আমাদের এই গেস্ট হাউস, যেটাকে বলা হয়, যেটার নাম রয়েছেন আমাদের মুরলী ভবন। তার পিছনে আরও অনেকটা জায়গা রয়েছেন। তো আমাদের এই সামনে রয়েছেন একটা ফাউন্টেন, যেটা আমরা ছোট্ট একটা ডেকোরেশন রয়েছেন। এই ডেকোরেশন মাঝখানে রয়েছেন আমাদের অনেকগুলো কচ্ছপ।
দেখি ধ্রুব।
একদম নরম মা।
তো ফাইনালি অনেকবার ধরার চেষ্টা করলাম, একবার ধরতে পারলাম না। জাস্ট এক হাতে ধরা কিছুতে যাবে না, আশা করি দু হাতে ধরলে ধরা যাবে। তো এই হচ্ছে আমাদের মুরলী ভবন, অনেকটা সুন্দর, একবার এসে দেখো মন জুড়ে যাবে। তো তার পাশে একটা ক্যান্টিন দেখতে পাচ্ছি, যেখানে টুকটাক খাওয়া জিনিস পাওয়া যাচ্ছে। পরবর্তীতে আশা করি আরও অনেকটাই বড় হবে। তো চলো আমাদের চারপাশটা তোমাদের ঘুরিয়ে পেঁচিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আমরা চারপাশটা ঘোরার জন্য আমরা চলে আসলাম পুকুর পাড়ে। এই পুকুরের চারপাশে মানে রাস্তা তৈরি করা হয়েছে, আর সামনে ওইদিকে আমাদের পুরাতন ঠাকুর আছে, তো ওইদিকে আমরা যাবো। তো চলো সামনের দিকে একটু এগিয়ে যাই। তো এই দেখতে পাচ্ছ আমাদের এখানে রয়েছেন আমাদের ভোলে বাবার মূর্তি, আর তার পাশে রয়েছেন একটা তার গলার সাপ, আর তার পাশে রয়েছে আমাদের একটা কালী মায়ের মূর্তি। তো কালী মায়ের মূর্তি এখানে রয়েছেন।
তো সেই ঠাকুরের পাশে আমরা দেখতে পাবো যেখানে আমরা নতুন এখন কাজ চলছে, যে ঠাকুর তাদের স্থান এখানে, যেখানে আমাদের পদ্ম ফুলের তৈরি হচ্ছে। একদম কত সুন্দর কাজ শেষ হয়ে গেলে ভীষণ ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে থাকবেন। ধন্যবাদ।